বাজার কমিটি গঠনকে কেন্দ্র করে উত্তপ্ত ত্রিপুরা নরসিংগড় বাজার। কয়েক ঘন্টার মধ্যে দুই দুবার মারপিটের ঘটনা দুই পক্ষের মধ্যে। থানায় মামলা চারজনের বিরুদ্ধে। ত্রিপুরা উষা বাজার ভারত রত্ন সংঘের ক্লাব সম্পাদক দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডের ঘটনার রেশ এখনও কাটেনি। তার মধ্যে বাজার কমিটি গঠন করাকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে নরসিংগড় এলাকা। কয়েক ঘন্টার মধ্যে একাধিকবার মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে দুই পক্ষের মধ্যে। এই ঘটনাকে কেন্দ্র করে অভিযোগ পাল্টা অভিযোগ উঠে এসেছে উভয় পক্ষের মধ্য থেকে। পরবর্তী সময় আগরতলা এয়ারপোর্ট থানায় চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, আগরতলা এয়ারপোর্ট থানার অন্তর্গত নরসিংগড় বাজারের পুরাতন কমিটিকে না জানিয়ে নতুন কমিটি গঠন করে ফেলে কতিপয় ব্যবসায়ীরা। স্থানীয় দেবজ্যোতি দেব ওরফে মান্না নামে এক ব্যক্তির তৎপরতায় গত 10ই মে শনিবার নতুন বাজার কমিটি নরসিংগড় বাজারে একটি সভার আয়োজন করলে পুরাতন বাজার কমিটি অর্থাৎ ব্যবসায়ীদের ভোটে গঠিত কমিটি সভা করতে বাধা প্রদান করলেন। দুই কমিটির মধ্যে বিবাদ বাধে। নতুন বাজার কমিটির বিরুদ্ধে পুরাতন বাজার কমিটির অভিযোগ, নতুন কমিটির সদস্যরা পুরাতন বাজার কমিটির সদস্যদের মারধর করেছে। প্রতিবাদে আগরতলা এয়ারপোর্ট থানায় পুলিশের নিকট দ্বারস্থ হয়ে পুরাতন বাজার কমিটির সভাপতি বিশ্বজিৎ সাহা, দেব জ্যোতি দেব ওরফে মান্না সহ মোট চারজনের বিরুদ্ধে মামলা করেন। এই ঘটনায় আক্রান্ত নরসিংগড় বাজারে পুরাতন কমিটির সভাপতি বিশ্বজিৎ সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হলে বিস্তারিত জানাতে গিয়ে কি বলেছেন শুনে নিন।
ঘটনাটা হয়েছে আজকে 11টা, 11:30, 12টার সময় বাজারের মধ্যে একটা মিটিং কল করছে মান্নার নেতৃত্বে। মিটিং কল করছে 11টার দিকে। তো বাজারে কিছু, আমরা যেহেতু পুরান কমিটি আছি বা পুরাতন কমিটির প্রেসিডেন্ট আমি, তো আমরা কোনো কিছু না জানাইয়া নতুন করে মিটিং করছে, মিটিং করে নতুন কমিটি বানাইছে। তো পুরাতন কমিটি ভাঙছে না, না ভাঙাতে, না ভাঙিয়ে নতুন কমিটি করাতে আমরা কয়েকজনে বাধা দিচ্ছি যে আজকে কোনো বাজারে মিটিং হইতো না, মিটিং হলে নেক্সট পরবর্তী সময়ে মিটিং হইব। এক দুজন আইসলো, তারা বাজার আইয়া মিটিংয়ের ব্যাপারে আলোচনা করছে, সবাই কইছে আজকে 11টার সময় মিটিং। তো আমরা এটা প্রতিবাদ জানাইছি, যেহেতু আমরা পুরাতন কমিটি আছে, জানুয়ারি মাসের নতুন কমিটি হয়েছে, 2024-এর জানুয়ারি মাসে নতুন কমিটি হয়েছে। তো যেহেতু 4 মাস হয়েছে নতুন কমিটি, পুরো আবার এখন করে আবার কিসের কমিটি হয়? তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যে না, এখন কোনো কমিটি হইতো না, যা হইলে কথাবার্তা কো, আবার বইয়া কথাবার্তা কইয়া মন অফিসের কথাবার্তা কইয়া তারপরে হইব কমিটি হইব। কিন্তু তারা মানছে না, তারা এটা নিয়ে আবার নতুন করে মিটিং ডাকাইছে। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করাতে তারা আমি যখন বাজারে 12:30 বাজে, মান্নার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আয় আমার উপর আক্রমণ করছে, কিল ঘুষি লাথি চড় যেমনে পারে মারছে, মেরে ছেড়ে আমার আহত করছে। তারপরে আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে জিবিতে গেছি, জিবিতে 2 ঘন্টা ট্রিটমেন্টের পরে এখন আমি থানার দ্বারস্থ হয়েছি।